নমস্কার বন্ধুরা, আমার একটা টিপসের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আমরা তো চাদর চাদর ব্যবহার করি, সেটের চাদরগুলো, তার সাথে বালিশের ওয়ারগুলোও থাকে। অনেক সময় কিন্তু বালিশের ওয়ারগুলো ছিঁড়ে যায়, ফেটে যায়, রং জ্বলে যায়, আবার চাদরগুলোও নষ্ট হয়ে যায়। তা তো তখন কিছু বালিশের ওয়ার কিন্তু আমাদের থেকে যায়। এই বালিশের ওয়ারগুলোকে ফেলে না দিয়ে বা বাতিল না করে দিয়ে এই বালিশের ওয়ার দিয়ে আজকে তোমাদের কয়েকটা টিপস দেখাবো। প্রচুর টিপস করা যায় বালিশের ওয়ার দিয়ে, তো আজকে তোমাদের কয়েকটা টিপস দেখাবো যতক্ষণ দেখানো সম্ভব। তো দেখো, বালিশের ওয়ার ফেলে না দিয়ে এইভাবে তোমরা ঘরের বিভিন্ন কাজে লাগাতে পারো। আর খুব উপকারী টিপস, নিশ্চয়ই ভালো লাগবে। আর ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট করে দিও। প্রথম টিপস দেখো, একটা চাদরে বালিশের ওয়ার নিয়ে নিয়েছি, এটা দিয়ে কী করব। চলে এসেছি আমি আমার বাথরুমের সামনে যে পাপোশটা থাকে, সেই পাপোশটা তোমরা জানো যে জল পড়ে, মানে পাটা মুছি জল টল পড়ে, সেই জন্য দেখো একদমই ফেড হয়ে গেছে, কালারটা দেখতেও খুব বাজে লাগছে। সেটাকে ইনস্ট্যান্ট আমি যদি লুকটা চেঞ্জ করে দিই, তোমরা এই পাপোশ কেন, তোমরা যে কোনো ঘরের বেডের পাশে যে পাপোশ বা যে কোনো পাপোশ যেগুলো চৌকো পাপোশ হয়, সেগুলোতেও কিন্তু তোমরা এইভাবে একটা বালিশের ওয়ার পরিয়ে দিতে পারো। পরিয়ে দিলে কিন্তু লুকটা একদম চেঞ্জ হয়ে যাবে আর কাজটাও কিন্তু খুব ভালো হবে। আমার এই এই চাদরের চাদরটা নষ্ট হয়ে গেছে, মানে ডিসকালার হয়ে গেছে, তো দেখো বালিশের ওয়ারগুলো কিন্তু ভালো আছে। তো এইভাবে রাখলে পরে কিন্তু একদম বাথরুমের সামনে দেখতে কিন্তু খারাপ লাগবে না। আর এখানে কিন্তু পা মোছার কাজটা হয়ে যাবে। তোমরা যদি পারো একটা সেলাইও দিয়ে নিতে পারো, না দিলেও কিন্তু একদমই সুন্দরভাবে এটাকে ইউজ করতে পারো। চলে যাব আমরা পরের টিপসে। এখানে আমি একটা প্লাস্টিক নিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ। তোমরা এখানে গম আটার যে পাঁচ পাঁচ কিলো আটার যে প্লাস্টিকগুলো থাকে, মানে প্যাকেটগুলো, সেগুলোও নিতে পারো। তো আমার কাছে এরকম একটা মিত্রর একটা মানে ক্লিনিক্যাল একটা ই রয়েছে, প্লাস্টিক রয়েছে, সেই ক্যারি ব্যাগটা আমি নিয়ে নিলাম। নিয়ে এটাকে একটু কেটে বড় করে নেবো। তো দেখো, এটা দিয়েও কিন্তু একটা ভীষণ গুরুত্বপূর্ণ টিপস তোমাদের সঙ্গে শেয়ার করব, আর সেটাও কিন্তু ভীষণ প্রয়োজনীয়। তোমরা যে কোনো প্লাস্টিক নিতে পারো, আমি জাস্ট এই প্লাস্টিকটা আমার হাতের কাছে ছিল, এটা দিয়ে তোমাদের দেখাচ্ছি। তো দেখো, ভালো করে এটাকে কেটে একটু বড় করে নেব। আবারও বলছি, তোমরা যে কোনো মোটা প্লাস্টিক নিতে পারো। তো দেখো, এটা হয়ে গেল। এইবার এটাকে একটা বালিশের ওয়ারের মধ্যে এটা পরিয়ে দেবো। এটা কিন্তু অনেকভাবে ব্যবহার করব, আর কিভাবে করব তোমাদের সঙ্গে দেখাচ্ছি। আমি কিন্তু সুত সুতো সেলাই ছাড়াই কিন্তু এই টিপসগুলো করছি। তো দেখো, এটা মাপ দিয়ে নিলাম, এটা মোটামুটি মাপটা ঠিকই আছে। এই প্লাস্টিকটা এর মধ্যে ঢুকিয়ে দেবো, চাদরের এই সরি বালিশের এই ওয়ারটার মধ্যে ঢুকিয়ে দেবো। আর এটা হয়ে যাবে খুব উপকারী একটা কাজ। আর কী কাজে লাগাবো তোমরা তোমাদের দেখাবো। তো দেখো, প্লাস্টিকটা এই কারণেই ঢুকিয়ে দিচ্ছি যে এর মধ্যে জল পড়লে পরে জলটা নিচে স্ল্যাব পর্যন্ত যাবে না, যে কাজে এটা ব্যবহার করব। তো দেখো, প্লাস্টিকটা দিয়ে দিচ্ছি। তোমরা আবারও বলছি, চাইলে মুখটাকে সেলাই করেও নিতে পারো, না হলে তোমরা এইভাবেই ইউজ করতে পারো। দেখো সামনেটা একটু বড় হয়েছে জন্য এটা মাপ দিয়ে এটাকে এখান থেকে কেটে বাদ দিয়ে দেবো। বাদ দিয়ে দিলে একদম কিন্তু এটা মাপের হয়ে গেল। আর এই যে প্লাস্টিকের ইটা আছে মুখের কাছে, এটাকে তুলে এইভাবে সেটিং করে দেবো। এইবার এটাকে কি করব, এটাকে ভীষণ প্রয়োজনীয় একটা কাজ করব এটা দিয়ে। আর এটা আমাদের প্রত্যেকের রান্নাঘরে কিন্তু ভীষণভাবে মানে প্রয়োজন হবে। তো দেখো একদম সেট হয়ে গেছে। তোমরা আবার বলছি চাইলে চার পাঁচ দিয়ে সেলাই করে এটা শক্তপোক্ত করে নিতে পারো। তো চলো আমরা বেসিনের পাশে এরকম স্ল্যাব থাকে, আর এই স্ল্যাবের পাশে আমরা কিন্তু বাসন ধুয়ে ধুয়ে এইভাবে উবুর করে রেখে দিই। তাতে কি হয়, তাতে স্ল্যাবটা জল জল হয়ে যায়, আবার কিন্তু আমাদের স্ল্যাবটাকে মুছতে হয়, বা এই যে ধুচ্ছি এতে কিন্তু আমাদের ফ্লোরেও জল পড়ে যায়, প্রচুর পরিমাণে জলে জল হয়ে যায়। তাতে আমাদের পা পিছলে পড়ে যাওয়ার ভয় থাকে, প্লাস আমাদের কিন্তু আবার ডবল খাটনি এগুলোকে মুছতে হয়। তো দেখো এইভাবে আমি বাসনগুলো ধুয়ে যখন রাখছি, কারণ আমাদের এরকমভাবে উবুর করে রাখতেই হয়, সেক্ষেত্রে দেখো আমাদের স্ল্যাবটা কিন্তু জলে জলাকার হয়ে গেল। তো ছোট্ট একটা একটা না, এখানে দুটো তিনটে টিপস তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমাদের যেটা মনোপছন্দ হয় সেটা তোমরা ইউজ করবে। দেখো আমি বাসনগুলোকে তুলে নিচ্ছি, তুলে নেওয়ার পরে তোমাদের দেখাবো যেটা বানালাম সেটা কিভাবে ইউজ করব। তো দেখো প্রচুর জল হয়েছে এখানে, জলটাকে হাত দিয়ে কাচিয়ে নিলাম। কাচিয়ে নেওয়ার পরে কি করব। এইবার এইভাবে কিন্তু আমরা প্রত্যেক দিন করি, কিন্তু এইভাবে জলের সম্মুখীন হতে পারে, মানে প্রবলেমের সম্মুখীন হতে পারে। আমরা এরকম ঝুড়িও কিন্তু অনেক সময় রাখি, ঝুড়ি রেখেও কিন্তু আমরা এইভাবে বা মানে বাসন রাখি, তাতেও কিন্তু ঝুড়ির নিচ দিয়ে জল গিয়ে সেই স্ল্যাবটা কিন্তু জলে জলাকার হয়ে যায়। আমি তোমাদের পদ্ধতিগুলো আগে দেখাচ্ছি, মানে প্রবলেমগুলো আগে দেখাচ্ছি, তারপরে তোমাদের সলভটা দেখাবো। তো দেখো এইভাবেও কিন্তু জলটা কিন্তু নিচে সেইভাবেই চলেই যায়। তাহলে আমি কি করব, কি করলে আমার এই প্রবলেম সলভ হবে, আর সলভ কি করে করব। তো দেখো এই যে ঝুড়ি, এর নিচে যদি আমরা এরকম একটা তৈরি করে নিই, এর ওপরেও কিন্তু তোমরা বাসন উবুর করে দিতে পারো, তাতে কিন্তু যেহেতু প্লাস্টিক দেওয়া আছে নিচ পর্যন্ত কিন্তু জলটা যাবে না। তোমরা এর উপরেও কিন্তু বাসন মেজে বা বাসন ধুয়ে এর ওপরেও কিন্তু উবুর করে দিতে পারো, তারপরে জল ঝরার পরে বাসনগুলোকে তুলতে পারো। কিন্তু আমি তোমাদের এটা বলছি না, এটাও করতে পারো, তাতেও কিন্তু স্ল্যাবটা ভিজবে না। এরপরে কিন্তু তোমরা ঝুড়িটা রেখে এইবার তোমরা বাসন মেজে বাসনগুলো ঝুড়ির উপরে দিয়ে দিলে সব জলটা কিন্তু এই বালিশের ওয়ারটা কিন্তু টেনে নেবে। তারপরে বালিশের ওয়ারটা রোদ্দুরে দিয়ে দিলেই কিন্তু একদম প্রবলেম সলভ। শুধু তাই না, তো দেখো আমিও কিন্তু এরকম ম্যাট বানিয়ে নিয়েছিলাম ফ্রিজের, তাই তোমাদের দেখালাম। ভিডিওটা আছে, তোমরা চ্যানেলে দেখে নিও যে এরকম ম্যাট তৈরি করে এগুলোর ভেতরেও কিন্তু প্লাস্টিক আছে, এগুলো দেওয়াতেও কিন্তু আমার ফ্রিজটা কিন্তু একদমই নোংরা হয় না। তো দেখো এটা জাস্ট তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এবার চলে যাব আবার তোমাদের আর একটা শেয়ার করতে। এবার দেখো যদি ওরকম ঝুড়ি না থাকে, এরকম ঝুড়ি তোমাদের বাড়িতে থাকে, সেক্ষেত্রেও যদি ছোট ছোট বাসনগুলো, বিশেষ করে চায়ের বাসন বা ছোট ছোট বাটি বা কাচের যে বাসনগুলো, সেগুলোও কিন্তু আমরা ধুয়ে এরকম ছোট ঝুড়িতে রাখি, সেক্ষেত্রেও কিন্তু আমাদের এই চাদরের মানে বিছানার বালিশের ওয়ারটা ভীষণভাবে কাজ দেবে। তো সেরকমই বিছনার এই বালিশের ওয়ার, যে কোনো বালিশের ওয়ারটা, এটা আর একটা বালিশের যে ওয়ারটা, একটা তো তোমাদের ওখানে দেখালাম প্লাস্টিক ভরে নিয়েছি, এটা আর একটা ওয়ার। একটা বালিশের তো দুটো সেটের ওয়ার থাকে, সেই ওয়ারটাও যদি এরকম করে পেতে নিয়ে তোমরা বাসনগুলো, বিশেষ করে ছোটো ছোটো যে বাসনগুলো আছে, কাচের বাসন, চায়ের বাসন, ছোটো ছোটো বাটি, সেগুলো কিন্তু এইভাবে উপর করে রাখতে পারো এবং তাতেও কিন্তু জলটা তোমাদের ওই চাদর এর মানে বালিশের ওয়ারটা টেনে নেবে এবং সেটা কিন্তু রোদ্দুরে দিলে শুকিয়ে গেলে আবার তোমরা ব্যবহার করতে পারো। তাতে কিন্তু আমাদের স্ল্যাবটা একদম মানে শুকনো থাকবে এবং আমাদের রান্নাঘর কিন্তু জলে জল হবে না। কারণ এখন কিন্তু আমরা ম্যাক্সিমাম গৃহবধূরাই বেসিনে বাসন মাজি এবং চটজলদি যেগুলো মানে হট করে আমাদের দরকার যে জিনিসগুলো, শৌখিন জিনিসগুলো, সেগুলো হেল্পিং হ্যান্ডে না দিয়ে আমরা কিন্তু মাজি। সেক্ষেত্রে আমরা এই টিপসটা ফলো করলে আমাদের অনেকটা সুবিধা হবে। এবার চলে যাব আর একটা টিপসে, আর একটা টিপসে চলে যাব। তো দেখো আর একটা বালিশের ওয়ার নিয়ে নিয়েছি। এইরকমভাবে বালিশের ওয়ারগুলো আমি তোমাদের দেখাচ্ছি, যেগুলো রং উঠে গেছে, যেগুলো ফেটে গেছে, এরকম প্রচুর বালিশের ওয়ার কিন্তু আমাদের থাকে। এবার কি করবো, এরকম হ্যাঙ্গার তোমাদের বাড়িতে থাকে, এটা আমার খুদের একটা হ্যাঙ্গার। এছাড়াও তোমরা যে অ্যাকচুয়ালি যে হ্যাঙ্গার সেগুলো ইউজ করতে পারো। তো এটা আমার আমাদের বাড়ির যে খুদে আছে সেই খুদের একটা কোট আনা হয়েছিল, সেই হ্যাঙ্গারটা দেখলাম পড়ে আছে, ভাবলাম এটাকে কাজে লাগিয়ে দিই, কারণ কোটটা অলরেডি আলমারিতে ঢুকে গেছে। এইবার এটাকে পরিয়ে নিলাম, দেখতে পাচ্ছ এই একটা বালিশের ওয়ার এইভাবে পরিয়ে নিয়ে একটা পকেট তৈরি করে ফেললাম। এইবার এটা দিয়ে কী করব। আমাদের যে ছোট ছোট জামা কাপড়গুলো আছে না, এই যে বাচ্চাদের গেঞ্জি প্যান্ট যেগুলো এখানে ওখানে ইতস্তত ঘুরে বেড়ায়, ছড়িয়ে থাকে, সেইগুলো কাচতে হবে। সেই জন্য আমরা এটা লন্ড্রি ব্যাগ বানিয়ে ফেলতে পারি। এইখানে যদি এই কাচার জিনিসগুলো আমরা এখানে রেখে দিতে পারি, আমার ম্যাক্সি বা যেগুলো কাচতে হবে নোংরা হয়েছে সেগুলো সারা ঘরে না রেখে একটা জায়গায় যদি এরকম একটা লন্ড্রি ব্যাগ বানিয়ে রেখে এরকমভাবে রেখে দিতে পারি, এবং যখন ভেজাবো তখন এই এক জায়গার থেকে সব জামা কাপড়গুলো আমরা কিন্তু পেয়ে যাব। তো এটা আমি দেখো বাথরুমের পাশের দেওয়ালে রেখে দিয়েছি, তোমরা একটা আড়ালেও রাখতে পারো। তো কেমন লাগলো এই টিপসটা অবশ্যই কিন্তু আমাকে একটা কমেন্ট করে জানাবে। এইভাবে কিন্তু জামা কাপড়গুলো এক জায়গায় রাখতে পারি। চলে যাব পরের টিপসে। আমাদের চাদর যখন একসঙ্গে অনেক চাদর থাকে, তখন যখন আমরা চাদর পাততে চাই তখন কিন্তু এই সেটিংয়ের চাদরগুলো আমরা চাদর পাই তো বালিশের ওয়ার পাই না, বালিশের ওয়ার পাই তো পাশ বালিশের ওয়ার পাই না, তখন কিন্তু আমাদের খুব সমস্যা হয় সেটিং সেটগুলো পাততে। তো আজকে তোমাদের একটা ছোট্ট টিপস শেয়ার করব এখানে। তো দেখো আমি এই সেটটা নিয়ে নিয়েছি, এখান থেকে একটা বালিশের ওয়ার নিয়ে নেবো। বালিশের ওয়ার নিয়ে নিয়ে এই সেটটা এর মধ্যে ঢুকিয়ে দেবো। ঢুকিয়ে দিলে আমরা যখনই আমার এই চাদরটা আমার পাততে হবে তখনই কিন্তু আমরা হাতের সামনে সেটটা পুরোটা পেয়ে যাবো। এর মধ্যে কোল বালিশের ওয়ার, বালিশের একটা ওয়ার সহ এটা কিন্তু একদম রেডি হয়ে গেল। এর মধ্যে তোমরা আর একটা সেটও কিন্তু ঢুকিয়ে রাখতে পারো। তো দেখো এটা কিন্তু রেডি হয়ে গেল। দেখো এইভাবে কিন্তু আমি চাদরগুলো রাখতে পারি। এবার যে রেগুলারের চাদর, সেই রেগুলারের চাদরও অনেক সময় এক জায়গায় রাখতে আমাদের অসুবিধা হয়, অনেকটা জায়গা লাগে। তো দেখো এগুলো রেগুলারের যে চাদরগুলো আছে সেই চাদরগুলো বা বাতিল চাদরগুলো একসঙ্গে রাখতে আমাদের অসুবিধা হয়, সেক্ষেত্রেও কিন্তু আমরা একটা বালিশের ওয়ারের মধ্যে ঢুকিয়ে এইভাবে সুন্দর করে এক জায়গায় রাখতে পারি। তাতে আমাদের আলমারিতে সুন্দর করে গুছিয়েও রাখা যায় এবং আমরা যখন হাতের সামনে চাইবো তখনই কিন্তু আমরা চাদরগুলো হাতের সামনে পেয়ে যাই। ছোট্ট টিপস কিন্তু খুব উপকারী টিপস। আর এইভাবে রাখতে পারি। অনেক সময় বাড়িতে লোক আসলে বালিশের অভাব হয়, সেই বালিশের অভাবও কিন্তু এইভাবে মেটানো যায়। তো তোমরা জানো আমি চাদরের কভারের মধ্যে মশারি রাখি, তোমরা এটা নতুন করে দেখালাম না, কারণ ওইটা আমি বহুবার তোমাদের দেখিয়েছি। এছাড়াও বালিশের ওয়ারের মধ্যে কিন্তু তোমরা মশারি ঢুকিয়ে সুন্দর করে রাখতে পারো। এবার দেখাবো নতুন সেট। এই চাদর দুটো নতুন এসছে, কিন্তু যখন আমার প্রয়োজন তখন হয়তো একসাথে চাদরের সেটটা হাতের কাছে পাবো না। তো এই দুটো সেট আমি একসঙ্গে একটা চাদরের কভারের মধ্যে মানে হ্যাঁ একটা বালিশের ওয়ারের মধ্যে ঢুকিয়ে রাখবো। তাতে আমরা কিন্তু হাতের সামনে পেয়ে যাব এবং মনে পড়ে যাবে যে এর মধ্যে আমার দুটো নতুন সেট রয়েছে। তো দেখো দুটো নতুন চাদরের সেট এসছে, সেটাও কিন্তু একটা বালিশের ওয়ারের মধ্যে আমি সুন্দর করে ঢুকিয়ে রাখবো। তাতে আমার একসঙ্গে কিন্তু সেটগুলো থাকবে এবং যখন প্রয়োজন হবে তখন কিন্তু হাতের সামনে আমরা এই সেটগুলো পেয়ে যাব। সুন্দর টিপস এবং প্রচণ্ড উপকারী টিপস। সুগৃহিণীরা এইভাবে যদি তাদের গৃহের কাজকর্ম করে রাখে তাহলে কিন্তু তাদের কোনো সমস্যায় পড়তে হয় না, কারণ এইরকম সমস্যায় কিন্তু আমরা ভীষণভাবে পড়ি। এই চাদর বিশেষ করে পাততে গেলে আমরা কিন্তু চাদরের, আবারও বলছি, কখনো হয়তো একটা পেলাম বালিশেরও আর একটা পাই না। এইভাবে যদি সুন্দর করে আমরা সেটগুলো এইভাবে গুছিয়ে রাখতে পারি তাহলে কিন্তু আমাদের যখন দরকার হবে, যখন একদম চট জলদি আমরা আলমারি থেকে বার করে এগুলো ইউজ করতে পারি। কেমন লাগলো এই টিপসগুলো? ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে যেও, শেয়ার করে দিও পরিজনের মধ্যে, যাতে সবাই এই উপকারগুলো পায়। আর ভালো লাগলে আর চ্যানেলটা সাবস্ক্রাইব না করা থাকলে সাবস্ক্রাইব করে দিও। কে কোথা থেকে দেখছো অবশ্যই জানিও, তাহলে ভালো লাগবে। তো দেখো এইভাবে সেট করে আমি আলমারির মধ্যে ঢুকিয়ে দেবো। তো চলো এরপরে চলে যাবো এর পরের টিপসে। আর এইভাবে কিন্তু চাদর রাখলে চাদরগুলো খুব সুন্দরও থাকবে এবং খুব ভালো থাকবে, আলমারির জায়গা কমবে। তো এইভাবে কিন্তু তোমরা চাদর রাখতে পারো। চলে যাব পরের টিপসে। তো আমরা যখন ফ্যান দেখো নোংরা হয়, দেখতে পাচ্ছ এই ফ্যানটা, এই ফ্যানটা এতটা উঁচুতে যে আমি সবসময় হাত পাই না জন্য এটাকে সেইভাবে পরিষ্কার করা হয় না। তো দেখা এতটাই নোংরা হয়েছে, আর বিছানার উপরে ফ্যানটা, বিছানাটাও ভীষণভাবে নোংরা হয়ে যাবে। সেক্ষেত্রেও কিন্তু একটা বালিশের ওয়ার দারুণভাবে কাজ করবে। দেখো পুরোনো একটা বালিশের ওয়ার নিয়েছি এবং একটা ফ্যানের ব্লেডের মধ্যে ঢুকিয়ে দিয়ে দু হাত দিয়ে দুপাশ থেকে ধরে টান দিলেই কিন্তু ফ্যানটা একদম পরিষ্কার হয়ে যাবে। তো দেখো একবার করেছি, আর একবার তোমাদের দেখাচ্ছি। এইভাবে ঢুকিয়ে দুটো হাতে এরকম চাপ দিয়ে প্রেশার দিয়ে এরকম করে টেনে নিলেই কিন্তু পুরো নোংরাটা এর মধ্যে, চাদরের এই বালিশের ওয়ারের মধ্যে নোংরা, দেখো চাদর কিন্তু একটু নোংরা হয়নি। তো দেখো এইভাবে কিন্তু আমি পুরো ফ্যানটাকে পরিষ্কার করে নিয়েছি, তাতে কিন্তু আমার ফ্যানটা দারুণ সুন্দর পরিষ্কার হয়েছে, আমার বাড়িঘরও কিন্তু নোংরা হয়নি এবং পরিষ্কার হয়ে গেছে, আর নিচেও কিন্তু একটুও পড়েনি। তো দেখো পুরো চাদর ফ্যানটাকে পরিষ্কার করে তোমাদের দেখিয়ে দিলাম, আর তার আগে তোমাদের চাদর দেখিয়ে দিয়েছি, চাদরে কিন্তু একটু নোংরাও পড়েনি। তো এইভাবে আর ফ্যানগুলো পরিষ্কার করে নিয়েছি। আজকের এই পর্যন্তই থাকলো, আবার ফিরছি অন্য কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবে আমার ভিডিওগুলো ওয়াচ করো। তো চলো আজকের মতো টাটা।